আজ মহাষষ্ঠী, আজ দেবীর বোধন। তাই একেবারেই আজ দুর্গাপুজোর শুভ সূচনা সর্বত্র চলছে দেবী বোধনের পূজার্চনার মাধ্যমে। সেই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের ক্রিকেট ক্লাব আশির পুজো মণ্ডপে। এবছর এই পুজো পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো। মণ্ডপটি তৈরি করা হয়েছে একটি রাজবাড়ির আদলে। পাশাপাশি এই প্রতিমার মধ্যে রয়েছে রীতিমতো সাবেকিয়ানার ছোঁয়া। ক্লাব এইটটি পুজো কমিটির আশা এবছর রীতিমতো কোলাঘাট সহ পার্শ্ববর্তী জেলা হাওড়া জেলা থেকে বহু দর্শনার্থী আসবেন এই মণ্ডপে।
আজকে মহাষষ্ঠী, আজ আহ, পুজো দিতে এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পুজো দিতে এসেছি।
পুজো দিলেন।
হ্যাঁ, এই দিনগুলোর জন্য আমরা অপেক্ষা করে থাকি আর সারা বছর ধরে।
সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই পাঁচ ছ দিনের জন্য।
হ্যাঁ, এই মায়ের কাছেই নিবেদন করে খুবই মজা করি, আনন্দ করি ছটের, এটাই আমাদের আনন্দ বাবা।
আমরা খুবই খুবই মজা করি, যেহেতু আমাদের সামনে, হ্যাঁ, খুব ভীষণ মজা।
মানে এই পঞ্চমী থেকে ষষ্ঠী থেকে দশমী সব দিনই কি প্যান্ডেল থাকবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমরা কোথাও যাই না।
সব দিন সব আমাদের মানে খুঁটি পূজা যে অষ্টমীতে হলো, তারপর থেকেই ব্যাস আমাদের খুবই মজা।
হুম, আমরা কোথাও
জন্মাষ্টমী থেকে
একদম, হ্যাঁ, এখানে
সব মিলিয়ে কি মনে করছে, মণ্ডপ সজ্জা প্রতিমা কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এ মনে হয় আমরা কোনো রাজবাড়িতে আছি আছি সত্যি।
রাজবাড়িতে, হ্যাঁ, সন্ধেবেলা তো মনে হলো খুব রাজবাড়িতে ঢুকে গেলাম।
অপূর্ব, অপূর্ব, তুলনা হয় না।
হ্যাঁ, দারুণ, তুলনা হয় না একদম।
বছর বছর আসে।
এবারে পঞ্চাশতম বর্ষ, কেমন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, খুবই
লাগছে?
সে আর ভাষায় প্রকাশ করা যায় না।
ভালো লাগছে, <chuckles> খুব ভালো লাগছে, খুব ভীষণ।
এর থেকে আমরা তো প্রথম থেকে ছিলাম উদ্বোধনে। হ্যাঁ, ভীষণ ভীষণ আনন্দের।
সবাই খুব আনন্দে একদম।
আপনার নাম?
আমার নাম হীরা ভূঁইয়া। হ্যাঁ,
আপনার নাম?
মঞ্জু ভৌমিক।
ছেলে তন্ময় ভূঁইয়া এই ক্লাবের।
আহ, আপনার নামটা বলুন, কি পদে আছেন?
আমি কৌশিক ভৌমিক, এই ক্লাবের প্রেসিডেন্ট, হেড কোচ এবং মেন্টর।
সেটা হচ্ছে যে আপনার ক্রিকেট ক্লাব এইটি কোলাঘাটের একটা ঐতিহ্যবাহী ক্লাব। সব মিলিয়ে একদিকে প্লেয়ার তৈরি করেন এবং অন্যদিকে পুজো অর্চনা করেন বা সাংস্কৃতিক অনুষ্ঠান করেন। এবারে পুজোর থিম কী রয়েছে বা মণ্ডপ সজ্জার মধ্যে কী রয়েছে?
আমরা একটা রাজবাড়ির আদলে মণ্ডপটা তৈরি করার চেষ্টা করেছি এবং সেই মণ্ডপটা যতটা সম্ভব আমরা ভেতরে বাঙালিয়ানার ছাপ রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, ভেতরটা আমাদের ডেকোরেশন করা হয়েছে ঢাক, কুলো এইসব দিয়ে। আর প্রতিমা পুরো কাপড়ের তৈরি, মাটির তৈরি হলেও কিন্তু সাবেকি ছোঁয়া আমরা রেখেছি। আর আমরা সবচেয়ে বেশি জোর দিয়েছি আলোকসজ্জায়, যেটা সন্ধেবেলার পর আমাদের সেই আলোকসজ্জাটা শুরু হবে।
নদীর পাড়ে এই ক্লাব একটা সৌন্দর্য রয়েছে, পাশাপাশি একটা মেলা বসেছে, সব মিলিয়ে কী বলবেন?
আমাদের এই পুজোর সাথে একটা গ্রামীণ মেলা হয়েই থাকে আমাদের এখানে এখানে হয়ে থাকে। যেহেতু আমরা শুধুমাত্র ক্রিকেট খেলার সাথে যুক্ত, তাই আমাদের সমস্ত জেনারেশন, মানে under thirteen group, under fifteen group, under eighteen group, senior group এবং যারা সিনিয়ররা তার থেকে সিনিয়ররা আছেন, তারা সবাই এই পুজোতে সবাই কন্ট্রিবিউট করেন এবং এবং সবাই পুজোর সাথে যুক্ত থাকেন এবং সবাই চেষ্টা করেন যে যে যেখানেই থাকুক না কেন পুজোর কটা দিন যেন ক্লাবে উপস্থিত হতে পারে।
যারা ধরুন এখান থেকে তৈরি হয়েছেন ক্রিকেটার, তারা কি আসছেন যারা ন্যাশনাল খেলছে,
অশোক, আজকে অশোক দিন্দা, আমি নাম ধরেই রাখছি অশোক। অশোক আজ আসার বলেছে, আসবে। আরও তিন তিনজন চারজন, কেউ সপ্তমীতে ঢুকবে, কেউ অষ্টমীতে ঢুকবে। আজ কর্ণাটকে ব্যাঙ্গালোরে কেএসসি এর একটা টুর্নামেন্ট চলছে, ওর ফাইনাল খেলা চলছে। ওর ফাইনাল খেলা শেষ হলে আরও তিন চারজন ঢুকে যাবে।
পাশাপাশি ভারতের দয়ানন্দ গড়ানি একটা উজ্জ্বল নাম, সেক্ষেত্রে এখান থেকে তৈরি হওয়া ছেলে, তিনি কি আসছেন?
দয়ানন্দ গরানি আমাদের কাছে এখান থেকে তৈরি, এখানে প্রায় এগারো বছর ছিল এবং আমাদের মান্থলি মাত্র কুড়ি টাকা। এই কুড়ি টাকা হওয়ার জন্য ওর মনে হয়েছে এটা বিশেষ কম, এই জন্য ক্লাব কর্তৃপক্ষের সাথে একটা মতবিরোধের জন্য দু হাজার তেইশ থেকে আসছে না।
তো সব মিলিয়ে একেবারে পুজো আজ থেকেই।